আজ বাংলার নববর্ষ 1431। এই শুভদিনে আমি আশা করব সমস্ত পুরনো গ্লানি, দুঃখ, ঝগড়া সব কিছু মিটে যাক। আবার এই সূর্যর কিরণে, আজকে সূর্য কিরণে সবার মঙ্গল হোক, সবার প্রীতি হোক, শুভেচ্ছা জানাই। আজকের দিনটার জন্য আমার খুব মনে পড়ছে, এই দিনটা আমার ছোটবেলার মা বাবারা বলতো আজকের দিনে সব কিছু করা উচিত, যা তুমি নিত্য প্রয়োজনীয় করো সব কিছু করা উচিত, লেখাপড়াই বলো, ব্যায়াম বলো, খেলাধুলো বলো, সব কিছু করা উচিত। সেদিনটা আজকে মনে পড়ছে আমার, যাকে এই কথা মনে পড়ে আমি আমার বন্ধুদের জানাচ্ছি, তোমরাও আজকে তোমাদের শুভ কাজগুলো আজকে অবশ্যই করবে। বলে আজকের দিনে করলে সারা বছর তুমি করতে পারবে। সেই জন্যই আমি আশা করব তোমরা আমার কথাটা একটু শুনবে, আজকের দিনে সব কিছু কাজ করার চেষ্টা করবে। আর আমি বলতে চাই যে এই কলকাতা শহর কত সমৃদ্ধ, কত সুন্দর, কার কত মাধুর্য। এই কলকাতা শহরে আনন্দ আছে, হাসি আছে, ভালোবাসা আছে, আবার এগিয়ে যাবার উৎসাহ আছে। আবার এদিকে মানে তোমারই বন্ধুরা বা তোমার বিপক্ষ দলরা তোমাকে নামিয়ে দেওয়ার চেষ্টাও করবে। সব কিছু তুমি এখানে পাবে, হাসি, কান্না, পাপ, পুণ্য সব সব পাবে। সেই জন্য সব কিছু উপেক্ষা করেই তোমাকে এগিয়ে যেতে হবে, থামলে চলবে না। কিন্তু যতই তোমাকে বাধা আসুক ততই তোমাকে আরও তীব্র গতিতে এগোতে হবে, এটা কথা তোমাকে মনে রাখতে হবে। তা নাহলে কিন্তু তুমি জীবনে কিছু করতে পারবে না। জীবনে কিছু করতে গেলে এগোতেই হবে। জানো যে তোমরা যে লুজার, যারা হেরে যায়, যারা জীবনে কিছু করতে পারে না, তাদের কিন্তু ভগবান বা মানুষের কোনো জায়গা দেয় না, তাদের কিছু গণ্য মানুষ বলে গণ্যই করে না। সেই জন্য যদি বেঁচে থাকতে হয় পৃথিবীতে, তোমায় কিছু করে তোমাকে নিদর্শন রেখে যেতে হবে। সেই জন্য আমি তোমাদের আজকে দেখাবো যে কলকাতা শহর সব কিছুতেই পাবে, এখানে কত সুন্দর। লোকে বলে কলকাতা শহরে কিছুই নেই, কিছু নেই, না, সব কিছুই আছে। তোমার মনটাকে ঠিক করতে হবে। একবার আমার মনে আছে, আমি পড়েছি স্বামী বিবেকানন্দের বেলুড় মঠে একজন দর্শনার্থী মহারাজের কাছে গিয়েছিল, মহারাজ আমি আর এখানে আর আসবো না, আমি বেলুড়ে আর আসবো না, ঠাকুর দর্শন করতে আসবো না। কেন কেন কী হলো তোমার? বলে কেন, এখানে সবাই বেলুড়ে এসে সবাই প্রেম করছে, গায়ের মধ্যে ঢলে পড়ছে, গল্প করছে, কিছু ঠাকুরের নাম কোথায় করছে? তো এই কথা ঠিক আছে, তুমি একটা কাজ করো, এই যে তোমার হাতে ঘটিটা আছে, ঠাকুরকে নিবেদন করছো, এই মধ্যে জল পূর্ণ করে একবার মন্দিরটা প্রদক্ষিণ করে আসো, যদি কিন্তু জল যাতে একটু না পড়ে, এটা তুমি খেয়াল রাখবে। না ঠিক আছে যাও। ও বেরিয়ে পড়লো শিষ্য, একবারে প্রদক্ষিণ করে এক ঘন্টা বাদে চলে এলো মহারাজের কাছে। মহারাজ দাঁড়িয়েছিলেন, বলি তুমি করেছো? হ্যাঁ মহারাজ সব করেছো। জল পড়েনি তো? না জল পড়েনি। আচ্ছা তুমি এই যে করলে, প্রদক্ষিণ করলে, তখন কি কাউকে দেখেছো যে কেউ গল্প করছে কিনা, প্রেম করছে কিনা, হ্যাঁ এসব করছে তুমি দেখেছো কি? ওটা আমি কি করে দেখবো, আমি তো সেই জলের দিকেই তাকিয়ে আছি, ঘটির দিকে তাকিয়ে আছি যাতে জলটা না পড়ে। সেরকমই মহারাজ বলে, সেই রকমই তুমি যখন এখানে আসবে, তুমি শুধু ঠাকুরের দিকেই নিবেদন করে রাখবে মনটাকে, তো অন্যদিকে তাকাবে কেন? তোমার মন তো ঠাকুরের কাছে, যে যার সে সেরকমই ভাববে। তুমি কি ঠাকুরকে নিবেদন করতে আসো, মন যদি তোমাকে ঠাকুরের কাছে থাকে, ওদিকে তুমি তাকাবে কেন? আর যারা দুষ্টু লোক তারা তো ওদিকেই তাকাবে, তুমি ওদিকে তাকাবে না তো। তুমি তো ভালো, তোমার মন তো ঠাকুরের কাছে নিবেদন করা আছে। সেই জন্য যারা আসে তারা ঠিক মন নিয়েই আসে, কেমন? এবারে তুমি এসো। এই জন্যই বলছি তোমাকে মনটাকে প্রফুল্ল রাখতে হবে। তোমার মনটাকে দেখো যে দেখো আমার কলকাতা কত ভালো, সেটাই তোমাদের আমি দেখাচ্ছি আজকে। কলকাতায় কত ভালো, কত কিছু আছে, আকাশ বাতাস, হাওয়া বাতাস, সব কিছু আছে আমাদের এখানে কলকাতাতে। আর এখানে আছে আমাদের বড় বড় মনীষী, যারা নাকি ভারতবর্ষের মতো দিকপাল, যেমন তার উদয়শঙ্কর আছে, রবিশঙ্কর আছে, সত্যজিৎ রায় আছে, তারপর ব্যায়াম জগতে বিষ্ণুচরণ ঘোষ আছে, আমার বাবা বিশ্বশ্রী মনতোষ রায় আছে, মনোহর আইচ আছে, আর কত চাই, আরও আরও অনেক আছে, মৃণাল সেন আছে চলচ্চিত্র জগতে। এরকম বহু লোক তুমি পাবে। আবার ঐশ্বরিক দিক দিয়ে রামকৃষ্ণদেব আছে, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ আছে, এরকম বহু লোক আছে। এমন কলকাতা শহর আমাদের পশ্চিমবঙ্গ সমৃদ্ধ ভরপুর আছে। আমি সেটাই আজকে তোমাদের আমি দেখাবো, কলকাতা শহর কত সুন্দর, কত সমৃদ্ধ, কত সুন্দর, দেখো তোমরা। পয়লা বৈশাখে সবাইকে আমার ভালোবাসা আর প্রীতি জানাই। নমস্কার।
সবার একটা ফিরে এসো না, সবার একটা।
এটা।
আসো।
মনে হচ্ছে কলকাতা, মনে হচ্ছে আমি চলে গেছি সিঙ্গাপুর বা ইউএসএ, বুঝতেই পারা যাচ্ছে না এটা কলকাতা গিয়ে। সত্যি অপরূপ সুন্দরী কলকাতা, তোমার নমস্কার। আজ বাংলার নববর্ষ 1431। এই শুভদিনে আমি আশা করব সমস্ত পুরনো গ্লানি, দুঃখ, ঝগড়া সব কিছু মিটে যাক। আবার এই সূর্যর কিরণে, আজকে সূর্য কিরণে সবার মঙ্গল হোক, সবার প্রীতি হোক, শুভেচ্ছা জানাই।
আজকের দিনটার জন্য আমার খুব মনে পড়ছে, এই দিনটা আমার ছোটোবেলার মা বাবারা বলতো আজকের দিনে সব কিছু করা উচিত, যা তুমি নিত্য প্রয়োজনীয় করো সব কিছু করা উচিত, লেখাপড়ায় বলো, ব্যায়াম বলো, খেলাধুলো বলো, সব কিছু করা উচিত। সেদিনটা আজকে মনে পড়ছে আমার, যাকে এই কথা মনে পড়ে আমি আমার বন্ধুদের জানাচ্ছি, তোমরাও আজকে তোমাদের শুভ কাজগুলো আজকে অবশ্যই করবে, বলে আজকের দিনে করলে সারা বছর তুমি করতে পারবে। সেই জন্যই আমি আশা করব তোমরা আমার কথাটা একটু শুনবে, আজকের দিনে সব কিছু কাজ করার চেষ্টা করবে। আর আমি বলতে চাই যে এই কলকাতা শহর কত সমৃদ্ধ, কত সুন্দর, কার কত মাধুর্য। এই কলকাতা শহরে আনন্দ আছে, হাসি আছে, ভালোবাসা আছে, আবার এগিয়ে যাবার উৎসাহ আছে। আবার এদিকে মানে তোমারই বন্ধুরা বা তোমার বিপক্ষ দলরা তোমাকে নামিয়ে দেওয়ার চেষ্টাও করবে। সব কিছু তুমি এখানে পাবে, হাসি, কান্না, পাপ, পুণ্য সব সব পাবে। সেই জন্য সব কিছু উপেক্ষা করেই তোমাকে এগিয়ে যেতে হবে, থামলে চলবে না। কিন্তু যতই তোমাকে বাধা আসুক ততই তোমাকে আরও তীব্র গতিতে এগোতে হবে, এটা কথা তোমাকে মনে রাখতে হবে। তা নাহলে কিন্তু তুমি জীবনে কিছু করতে পারবে না। জীবনে কিছু করতে গেলে এগোতেই হবে। জানো যে তোমরা যে লুজার, যারা হেরে যায়, যারা জীবনে কিছু করতে পারে না, তাদের কিন্তু ভগবান বা মানুষের কোনো জায়গা দেয় না, তাদের কিছু গণ্য মানুষ বলে গণ্যই করে না। সেই জন্য যদি বেঁচে থাকতে হয় পৃথিবীতে, তোমায় কিছু করে তোমাকে নিদর্শন রেখে যেতে হবে। সেই জন্য আমি তোমাদের আজকে দেখাবো যে কলকাতা শহর সব কিছুতেই পাবে, এখানে কত সুন্দর। লোকে বলে কলকাতা শহরে কিছুই নেই, কিছু নেই, না, সব কিছুই আছে। তোমার মনটাকে ঠিক করতে হবে। একবার আমার মনে আছে, আমি পড়েছি স্বামী বিবেকানন্দের বেলুড় মঠে একজন দর্শনার্থী মহারাজের কাছে গিয়েছিল, মহারাজ আমি আর এখানে আর আসবো না, আমি বেলুড়ে আর আসবো না, ঠাকুর দর্শন করতে আসবো না। কেন কেন কী হলো তোমার? বলে কেন, এখানে সবাই বেলুড়ে এসে সবাই প্রেম করছে, গায়ের মধ্যে ঢলে পড়ছে, গল্প করছে, কিছু ঠাকুরের নাম কোথায় করছে? তো এই কথা ঠিক আছে, তুমি একটা কাজ করো, এই যে তোমার হাতে ঘটিটা আছে, ঠাকুরকে নিবেদন করছো, এই মধ্যে জলপূর্ণ করে একবার মন্দিরটা প্রদক্ষিণ করে আসো, যদি কিন্তু জল যাতে একটু না পড়ে, এটা তুমি খেয়াল রাখবে। না ঠিক আছে যাও। ও বেরিয়ে পড়লো শিষ্য, একবারে প্রদক্ষিণ করে এক ঘন্টা বাদে চলে এলো মহারাজের কাছে। মহারাজ দাঁড়িয়েছিলেন, বলি তুমি করেছো? হ্যাঁ মহারাজ সব করেছো। জল পড়েনি তো? না, জল পড়েনি। আচ্ছা, তুমি এই যে করলে, প্রদক্ষিণ করলে, তখন কি কাউকে দেখেছো যে কেউ গল্প করছে কি না, প্রেম করছে কি না, হ্যাঁ এসব করছে তুমি দেখেছো কি? ওটা আমি কী করে দেখবো, আমি তো সেই জলের দিকেই তাকিয়ে আছি, ঘটির দিকে তাকিয়ে আছি যাতে জলটা না পড়ে। সেরকমই মহারাজ বলে, সেই রকমই তুমি যখন এখানে আসবে, তুমি শুধু ঠাকুরের দিকেই নিবেদন করে রাখবে মনটাকে, তো অন্যদিকে তাকাবে কেন? তোমার মন তো ঠাকুরের কাছে, যে যার সে সেরকমই ভাববে। তুমি যদি ঠাকুরকে নিবেদন করতে আসো, মন যদি তোমার ঠাকুরের কাছে থাকে, ওদিকে তুমি তাকাবে কেন? আর যারা দুষ্টু লোক তারা তো ওদিকেই তাকাবে, তুমি ওদিকে তাকাবে না তো। তুমি তো ভালো, তোমার মন তো ঠাকুরের কাছে নিবেদন করা আছে। সেই জন্য যারা আসে তারা ঠিক মন নিয়েই আসে, কেমন? এবারে তুমি এসো। এই জন্যই বলছি তোমাকে মনটাকে প্রফুল্ল রাখতে হবে। তোমার মনটাকে দেখো যে দেখো আমার কলকাতা কত ভালো, সেটাই তোমাদের আমি দেখাচ্ছি আজকে। কলকাতায় কত ভালো, কত কিছু আছে, আকাশ বাতাস, হাওয়া বাতাস সব কিছু আছে আমাদের এখানে কলকাতাতে। আর এখানে আছে আমাদের বড় বড় মনীষী, যারা নাকি ভারতবর্ষের মতো দিকপাল, যেমন ধর উদয়শঙ্কর আছে, রবিশঙ্কর আছে, সত্যজিৎ রায় আছে, তারপর ব্যায়াম জগতে বিষ্ণুচরণ ঘোষ আছে, আমার বাবা বিশ্বশ্রী মনতোষ রায় আছে, মনোহর আইচ আছে, আর কত চাই, আরও অনেক আছে, মৃণাল সেন আছে চলচ্চিত্র জগতে। এরকম বহু লোক তুমি পাবে। আবার ঐশ্বরিক দিক দিয়ে রামকৃষ্ণদেব আছে, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ আছে, এরকম বহু লোক আছে। এমন কলকাতা শহর আমাদের পশ্চিমবঙ্গ সমৃদ্ধ ভরপুর আছে। আমি সেটাই আজকে তোমাদের আমি দেখাবো, কলকাতা শহর কত সুন্দর, কত সমৃদ্ধ, কত সুন্দর। দেখো তোমরা। পয়লা বৈশাখে সবাইকে আমার ভালোবাসা আর প্রীতি জানাই। নমস্কার।
অন্য রূপ নিয়েছে, অন্য কালার নিয়েছে। ভগবানের কত রূপ, কত সময় অতিবাহিত করে, সেটাই আমাদের দেখাচ্ছে। আর বলছে তোমরা ভয় পেও না, আমি তো আছি তোমাদের উদ্ধার করার জন্য। অনেক অসুর আসবে, আবার সে চলে যাবে, সময়ের অপেক্ষায়। সময়ের অপেক্ষা করো, ঠিক তোমাদের আমি ক্ষতি করব। ধীরে ধীরে ধীরে।
এটা
আসো।
মনে হচ্ছে কলকাতা, মনে হচ্ছে আমি চলে গেছি সিঙ্গাপুর বা ইউএসএ, বুঝতেই পারছেন না এটা কলকাতা গিয়ে। সত্যি অপরূপ সুন্দরী কলকাতা, তোমার নমস্কার।